নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে ইপিএফ চালু হবে বা অ্যাকাউন্ট খোলা হবে আগামী মাসে, অর্থাৎ অক্টোবর মাসে। এই সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের ফেস অথেন্টিকেশান এবং আধার কার্ড অথেন্টিকেশান করে আপনাদের ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হবে এবং অক্টোবর থেকেই আপনাদের শেয়ারের টাকা কাটা হবে এবং অবশ্যই সরকারি শেয়ারের টাকাও অ্যাকাউন্টে জমা হবে। তো এর পরেও আমি দেখতে পেলাম একটি হাইকোর্টের অর্ডার, যে অর্ডারে আমি দেখতে পাচ্ছি যে প্রায় নয় দশ জন এসএসকে দিদিমণি তারা সিক্সটি থেকে সিক্সটি ফাইভে ফিরে গেলেন এবং তার অর্ডারটি হয়েছে এই মাসেরই দশ তারিখে, অর্থাৎ দশ নয় দু হাজার পঁচিশে। এই অর্ডারটি হাতে পাওয়ার পর আমি এই যে অর্ডারটি যে অ্যাডভোকেট এই দিদিমণিদের দায়িত্ব নিয়েছিলেন সেই বিধান বিশ্বাস, তাকে ফোন করেছিলাম। তো তার কাছে জানতে চেয়েছিলাম যে অ্যাকাউন্ট তো এখনও চালু হয়নি ইপিএফের, তাহলে এখনও কি কেউ যদি কোর্ট কেস করে সিক্সটি ফাইভে ফিরতে চায় তারা কি ফিরতে পারবেন? তা উনি জানালেন যে হ্যাঁ, এখনও কোর্ট কেস করা যেতে পারে, কারণ যেহেতু ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ ইপিএফ এর নাম্বারটি কারোর নামে অ্যালটেড হয়নি বা কারোর নামে খোলা হয়নি। তিনি যদি মনে করেন যে না, আমি সিক্সটি নিয়ে ইপিএফ পেলেও আমার পেনশন হবে না বা মাত্র দু এক বছর ইপিএফ এর টাকা কাটা হবে, তার চাইতে আমার পাঁচ বছর বেশি চাকরি করা সুবিধাজনক, বা তার যদি মনে হয় যে না, আমি আরও পাঁচ বছর চাকরি করব, তাহলে কিন্তু কোর্ট কেস করতে পারেন। তো এই প্রসঙ্গে তিনি আরও জানালেন যে আগামী সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো এবং সেই দিন থেকেই কিন্তু শারদীয়া উৎসবের সূচনা হয়ে যাচ্ছে। বিশ্বকর্মা পুজোতে সমস্ত স্কুল কলেজ ছুটি থাকবে, অফিস কাছারি ছুটি থাকবে, কোর্ট ছুটি থাকবে, কিন্তু মূল দুর্গাপুজো বা শারদ উৎসবের মূল যে ছুটি সেটি শুরু হবে আগামী পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে। পঁচিশ তারিখ থেকেই কিন্তু পুজোর ছুটি পড়ে যাচ্ছে সমস্ত স্কুল কলেজে এবং অবশ্যই কোর্টে, কলকাতা হাইকোর্টেও পঁচিশ তারিখ থেকে ছুটি পড়ে যাচ্ছে। এবার পঁচিশ তারিখের জায়গায় ছাব্বিশ তারিখ হতে পারে, সেটি আলাদা ব্যাপার, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে এর থেকে অন্তত তিন চার দিন আগে সময় দিতে হবে, অর্থাৎ কুড়ি তারিখের মধ্যে কেউ যদি এখনো কোর্ট কেস করেন তাহলে কিন্তু একটা সম্ভাবনা আছে তার পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার। এবং তিনি জানালেন যে শুধুমাত্র এসএসকে দিদিমণি নাই, এমএসকের মাস্টারমশাই দিদিমণিদেরও এরকম একটি সংখ্যা প্রায় আট নজন, তারাও কিন্তু ফিরে গেছেন। তার অর্ডারটি আমার হাতে এখনো আসেনি, যদিও তিনি বললেন ওই একই দিনেই কিন্তু হয়েছে। ফলে কারুর যদি মনে হয় যে না আমি পঁয়ষট্টিতে ফিরে যাব, তাহলে কিন্তু কুড়ি বাইশ তারিখের মধ্যে অবশ্যই, বাইশ তারিখ নয়, সম্ভব হলে কুড়ি তারিখের মধ্যেই বিধানবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বিধানবাবুর নামটি এই কারণেই করলাম যে যেহেতু আমার সঙ্গে তার একটা যোগ রয়েছে, আমি বিভিন্ন সময়ে তাকে ফোন করি, বিভিন্ন বিষয় জানতে চাই, তাই তিনি এসএসকেএমএসকের ব্যাপারটি ভালো করে জানেন, সেই জন্যই আমি বিধানবাবুর নামটি করলাম। যদি আপনাদের মনে হয় যে অন্য কারোর কাছে যাবেন, আপনাদের পরিচিত কোনো উকিলের কাছে যাবেন বা অ্যাডভোকেটের কাছে যাবেন, আপনারা যেতে পারেন। আমি এই নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি বা অন্য কোনো উদ্দেশ্য নেই, আমি জাস্ট আপনাদের সুবিধার্থে বলে দিলাম। বিধানবাবুর নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, যদি মনে করেন যোগাযোগ করতে পারেন কুড়ি তারিখের মধ্যেই। বিধানবাবু কিন্তু এটাও অবশ্য জানালেন আমাকে। তো যাই হোক, ইপিএফ চালু হওয়ার আগে পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার জন্য এটাই একটি শেষ সুযোগ রয়েছে। যদি আপনারা মনে করেন যে না আমরা ষাটে আর থাকবো না, পঁয়ষট্টিতে ফিরে যাব, তবেই। এখানে কিন্তু আমার কোনো উদ্দেশ্য নেই যে আপনাদেরকে বলে দিলাম আপনারা পঁয়ষট্টিতে ফিরে যান, না, আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।